Hello listener, I am Souvik. Today I will talk about Amazon রহস্য। লিস্টনার, গহন গভীর অরণ্যে এই অরণ্যের সব জায়গায় হয়তো এখনও আধুনিক সমাজে মানুষের পাও পড়েনি, সূর্যের আলো বনের নিচে পৌঁছায়নি। ঘন সবুজের আস্তরণ পেরিয়ে দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অংশে ছড়িয়ে এই প্রাচীন অরণ্য, যার নাম Amazon. প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য Amazon প্রধান স্তম্ভ বললেও ভুল বলা হয় না। ছয় দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই অরণ্য। দক্ষিণ আমেরিকার মোট ভূখণ্ডের চল্লিশ শতাংশই জুড়ে রয়েছে Amazon বৃষ্টি অরণ্য। এই বৃষ্টি অরণ্য উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ, এখনও যার অনেকটাই বিজ্ঞানীদের জানা বাকি রয়েছে। আমাজনের রহন অরণ্যের বুক চিরে বয়ে গিয়েছে Amazon নদী, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। এই অরণ্যের লাইফলাইন হিসাবে কাজ করে এই নদী। শুধুমাত্র মিষ্টি জলের উৎসই নয়, অরণ্য এবং সেখানকার জীবজগতের জন্য প্রয়োজনীয় পুষ্টিদ্রব্য সরবরাহের অন্যতম মাধ্যম হলো এই Amazon নদী। Amazon অববাহিকার একটি বিশেষত্ব রয়েছে। এই অববাহিকার জলের স্তর মরশুমি অনুযায়ী ওঠানামা করে। এর উপর ভিত্তি করে নানা ধরনের জলাভূমি এলাকা গড়ে উঠেছে, যা আলাদা আলাদা ধরনের জীবনের বাসস্থানের জন্য উপযুক্ত। Amazon অরণ্য বিপুল সংখ্যক আদিবাসী জনগোষ্ঠীর বাসভূমি বটে। প্রকৃতির সঙ্গে অদ্ভুত বোঝাপড়ার মাধ্যমে জীবন চালান এরা। সেভাবে গড়ে উঠেছে এদের সংস্কৃতি। তথ্য অনুযায়ী শুধুমাত্র খাবার জল, ওষুধ বা কাঠের জন্য আমাজনের অরণ্যের উপর মানুষ নির্ভরশীল এমন নয়, পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও এরা গুরুত্ব অপরিসীম। পনেরোশো থেকে দুশো মিলিয়ন টন কার্বন স্টোর বা কার্বন মজুদ হয়েছে এই বৃষ্টি অরণ্যে।